আপনি এই রমজান মাসে কোন সময় সূরা ইখলাস তিনবার পাঠ করলে সাথে সাথে ফলাফল পাবেন এবং কি লাভ পাবেন এই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। সম্মানিত দর্শক, সূরাতুল ইখলাস এই রমজান মাসে আপনি কোন সময় তিনবার পাঠ করলে কি লাভ হয় এ সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনারা শুধুমাত্র ধৈর্য সহকারে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন। সম্মানিত দর্শক, যারা এই চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই রমজান মাসে অসংখ্য আমল রয়েছে, তার মধ্যে এই আমলটি আপনারা অবশ্যই সকলেই করবেন। আমার মা বোনেরা রয়েছেন, আপনারা এই আমলটি অবশ্যই করবেন। যদি আপনাদের ওই সময় কাজ করতে হয়, যে সময় আমি আপনাদেরকে এই আমলটি করতে বলবো, ওই কাজে অবস্থাতে, এই কাজের অবস্থাতে আপনি শুধু এই আমলটি করবেন। তো এই আমলটি আপনাদেরকে কখন করতে হবে, কোন সময়? এই সময়টা হচ্ছে আসরের নামাজের পর থেকে মাগরিবের, অতএব আসরের মাগ আসরের পর থেকে ইফতারের আগ পর্যন্ত যে সময়টা রয়েছে, ইফতার করার আগ পর্যন্ত যে সময়টা রয়েছে, ওই সময়টাতে আপনাদেরকে এই আমলটি করতে হবে। হ্যাঁ, ওই সময় হচ্ছে ইফতার করার আগ মুহূর্তে হচ্ছে আমরা অনেক ধরনের কাজে ব্যস্ত থাকি, ইফতার তৈরি করি, যার কারণে আমাদের সময় হয় না। তো আমরা কি করব, শুধুমাত্র মুখে তেলাওয়াত করব, আমরা মনে মনে পাঠ করব আর আমলটি করে নেব। প্রতিদিন আমরা এই আমলটি করব ইনশাআল্লাহ। তো আমরা কিভাবে আমলটি করব? এই আমলটি করার জন্য শর্ত হচ্ছে আপনি পবিত্র হয়ে নেবেন। তো পবিত্র হয়ে আপনি প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, যেরকম আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফ পাঠ করা শেষ হয়ে গেলে আপনি সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবেন সহি শুদ্ধভাবে। আমি পাঠ করতেছি, আপনারা সহি শুদ্ধভাবে এভাবে শিখে আমল করবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরকমভাবে তিনবার সূরা ইখলাস পাঠ করবেন, শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তো এই যে আমলটি আপনারা করছেন, ওই সময় যদি আপনারা এভাবে তিনবার সূরা ইখলাস পাঠ করতে পারেন, আমল করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের যত ধরনের সমস্যা রয়েছে সব সমস্যা আল্লাহ তাআলা সমাধান করে দেবেন। যেরকম আপনি যদি কোনো ধরনের দুশ্চিন্তার মধ্যে থাকেন, এই দুশ্চিন্তা আল্লাহ তাআলা দূর করে দিবেন, পেরেশানি দূর করে দিবে, অভাব অনটন দূর করে দিবেন এবং আপনার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। এই ইফতারির আগ মুহূর্তে যে সময়টা আসরের পর থেকে, এই সময়টা কিন্তু দোয়া কবুলের সময়। অতএব আমরা যদি তিনবার এই সূরা ইখলাস তেলাওয়াত করি, আমাদেরকে আল্লাহ তাআলা আমাদের আমলনামায় এক খতম এক খতম কোরআন শরীফ এক খতম করার সওয়াব আল্লাহ তাআলা আমাদের আমলনামায় লিখে দিবেন। তো আমরা এই সূরা ইখলাসকে বেশি বেশি ভালোবেসে বেশি বেশি পাঠ করব। যতবার পারেন আপনি ততবার পাঠ করতে পারেন। এবং এই সূরা ইখলাসকে যে ব্যক্তি ভালোবাসবে, এই ভালোবাসার কারণে এই সূরা ইখলাস তাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। তো আপনি এই সূরা ইখলাসকে ভালোবেসে বেশি বেশি তেলাওয়াত করতে পারেন। তো এই রমজান মাসে আপনি ওই সময় ইফতারের আগ মুহূর্তে বেশি বেশি সূরা ইখলাস পাঠ করবেন। আমরা অনেকেই সূরা ইখলাস পারি, তো যত বেশি পড়তে পারেন তত বেশি লাভ। আমরা শত ধরনের বিপদ আপদ বা শত্রুর হাত থেকে বাঁচতে হইলে বা এই আপনার অভাব অনটন থা অভাব অনটন ইনশাআল্লাহ দূর হয়ে যাবে, আপনার পেরেশানি দূর হয়ে যাবে, আপনার মনের কষ্ট দূর হয়ে যাবে যদি আপনি এই আমলটি করতে পারেন। ইফতারের আগ মুহূর্তে আপনারা অবশ্যই আমলটি করার চেষ্টা করবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।